লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের পালপাড়া গ্রামে ঘটেছে এক অবিশ্বাস্য মর্মান্তিক ঘটনা। পারিবারিক কলহের জেরে এক পাষণ্ড ছেলের ছুরিকাঘাতে প্রাণ গেল তার মায়ের। গত পাঁচ অক্টোবর গভীর রাতে ঘটে যাওয়া এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। নিহত নারীর নাম সুশীলা কর্মকার। তিনি মৃত ভেল্ল কর্মকারের স্ত্রী। অভিযুক্ত ছেলের নাম নিমাই কর্মকার। স্থানীয়রা জানান, কিছুদিন আগে নিমাই কর্মকারের স্ত্রী অভিমান করে বাবার বাড়ি চলে যান। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার রাতে পরিবারের মধ্যে তীব্র ঝগড়ার সৃষ্টি হয়। ঝগড়ার এক পর্যায়ে নিমাই স্থানীয় বড়বাড়ি বাজারে গিয়ে কয়েকজনের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন এবং ধারালো অস্ত্র দিয়ে দু একজনকে আঘাত করেন বলে জানায় স্থানীয়রা। খবর পেয়ে মা সুশীলা কর্মকার ছেলেকে শান্ত করতে এগিয়ে গেলে ক্ষিপ্ত নিমাই তার গর্ভধারিণী মায়ের ওপরই ছুরিকাঘাত চালায়। এ সময় ছোট ভাই কানাই মাকে রক্ষা করতে এলে তাকেও নিমাই ছুরিকাঘাত করে। গুরুতর আহত সুশীলাকে স্থানীয়রা উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মারা যান তিনি।
আসলেন আপনারা?
শুনছি যে চোটে মারছে এই পর্যন্ত।
So, কে কাকে মাছ ছুটে মারছে?
ছেলে মাছ মারছে।
ছেলে
লোক ছোটাইছে, আমাকে তো ঘাড়ত ডাঙাইছে, ডাঙায় ফেলে দিছে। তারপরে উয়ার বড় ভাই কানেক ডাঙাইছে। এখন হঠাৎ এটা
মানে কি সমস্যা?
মানসিক সমস্যা বলতে কি, আগত তো পাবনা নিয়ে গেছিল, পাবনার ডাক্তারে বলছে এখানে ইমাই ভালো, তখন ঘুরি ধরি যাচ্ছে, তখন থাকি এই অবস্থা।
হুম হুম কাকে কাকে চোট মারছে?
তারপরে উয়ার মা ছোটাইয়া মারি ফেলাইছে।
চাঞ্চল্যকর এমন ঘটনার খবর পেয়ে লালমনিরহাট সদর থানা পুলিশ অভিযুক্ত নিমাই কর্মকারকে গ্রেফতার করার কথা জানায়। থানার ওসির ধারণা, পারিবারিক কলহের জেরেই এমন ঘটনা। তবে তদন্ত শেষে এই ঘটনার প্রকৃত কারণ জানাতে পারবেন বলে জানান তিনি। সমাজে এমন সহিংসতা বন্ধে পারিবারিক বন্ধন এবং মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Desk report, R N B news.